Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে আপনি কি তান্ত্রিকের শিকার? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুগণ, আমাদের সমাজে অনেক ভাই বোন আছে যারা বিভিন্ন কারণে তান্ত্রিক কবিরাজের শিকার হয়েছে বা তান্ত্রিক কবিরাজের ফাঁদে পড়ে গেছে। এই তান্ত্রিক কবিরাজের ফাঁদে পড়ে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে, অনেক মানুষ অসুস্থ হয়ে দুঃখে দুঃখে জীবন শেষ হয়ে গেছে, অনেক মানুষ বাড়িঘর ছাড়া, স্ত্রী সন্তান ছাড়া হয়ে গেছে, ভিটা বাড়ি ছাড়া হয়ে গেছে। বর্তমানে যত রোগী দেখতেছি এদের মধ্যে 90% মানুষ এই তান্ত্রিকের হাতে শিকার, তান্ত্রিকের ফাঁদে পড়ে গেছে। বিভিন্ন জন বিভিন্ন কারণে, বিভিন্ন জন বিভিন্ন কারণে তান্ত্রিকের হাতে শিকার হয়ে গেছে। তো অনেক ভাই চেম্বারে আসে, অনেক বোন চেম্বারে আসে চিকিৎসা নেওয়ার জন্য। তো জিজ্ঞেস করলে দেখা যায় বা জানা যায় যে, বলে হুজুর আমি তান্ত্রিকের শিকার। কিভাবে? বলে আমার এক ভাই যেমন আসছে, বলতেছে হুজুর আমি তান্ত্রিক কবিরাজের শিকার। কিভাবে? বলে আমার আগে রাতে একটু স্বপ্নদোষ হতো, মাথা ব্যথা করতো, ঘুমাতে পারতাম না, স্বপ্নে খাওয়াইতে, অর্থাৎ স্বপ্নে পড়িতে যা করে এটা করতো। তো আমি সুস্থ হওয়ার জন্য কোনো কবিরাজের কাছে গেলাম, সে তান্ত্রিক আমি জানতাম না, কারো মারফতে গেছি। যার পরে আমার নাম ঠিকানা অ্যাড্রেস রাখছে, চিকিৎসা করে দিছে। এখন এমন অবস্থা হয়েছে আমি রাতে ঘুমাতে পারি না, প্রতিনিয়ত সহবাস করে, শারীরিক মেলামেশা করে, দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, শরীর নার্ভাস হয়ে যাচ্ছে, কাজ কাম করার মনোভাব হারিয়ে ফেলছি। এরপরে মাথা সার্বক্ষণিক ব্যথা করে, শরীর ব্যথা করে, শরীর পোকার মতো হাঁটে এবং লজ্জাস্থান এমন হয়েছে যে লজ্জাস্থান অস্বাভাবিক, মানে ক্ষুদ্র হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তার লিঙ্গে বান মেরে দিয়েছে, মাথায় বান মেরে দিয়েছে, শরীরে বান মেরে দিয়েছে। বলে হুজুর আগে সমস্যা ছিল আমার 100 গ্রাম, এখন সমস্যা হয়েছে আমার এক মন, এর থেকে বাঁচার উপায় কি? আবার এক বোন আসছে, হুজুর আমার মেয়েটা বিয়ে হচ্ছিল না, তো বিয়েতে কোনো বর বাঁধা আছে কিনা, লক করা আছে কিনা, বিয়ে কেউ বন্ধ করে রেখেছে কিনা, এটা জানার জন্য গেলাম এক কবিরাজের কাছে। আমার এক বান্ধবী নিয়ে গেছে, জানতাম না সে কবিরাজ, তান্ত্রিক কবিরাজ। তো নিয়ে যাওয়ার পরে নাম থেকে অ্যাড্রেস রেখেছে।
এখন এমন অবস্থা হয়েছে যে মেয়ের আগে কখনো মাথা ব্যথা ছিল না, পেটে ব্যথা ছিল না, ঘুমের ঘরে শারীরিক যিনি কোনো স্বপ্নের কোনো সহবাস করতো না, তার শরীরে ব্যথা করতো না, শরীরে পোকার মতো হাঁটতো না, অর্থাৎ আগে কোনো সমস্যা ছিল না, শুধু বিয়ে আসতো না এই সমস্যা ছিল। আমরা দেখার জন্য জানার জন্য গেছিলাম। এখন এমন অবস্থা করছে হুজুর কুফরি করে জিন লাগাই দিচ্ছে। এই জিনগুলো মাঝে মধ্যে মেয়ের উপর ভর করে। বিয়ের প্রস্তাব আসলে মেয়ে মাতাল হয়ে যায়, ঘরের আসবাবপত্র ভাঙচুর করে, বিয়ের কথা শুনতেই পারে না। এরপরে সবার সাথে অনায়াসে ঝগড়া করে, ঘরের আসবাবপত্র ভেঙে ফেলে, দামি দামি সেট, মোবাইল, টিভি, ফ্রিজ এগুলো সব ভেঙে ফেলতেছে। এরপরে চোখের পাশ কালো হয়ে গেছে, মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, পেটে ব্যথা করে, ঠিকমতো পিরিয়ড হচ্ছে না, শারীরিক মেলামেশা করে, সাদা সাদা অনিয়মিত ভাঙতেছে। হুজুর আগে সমস্যা ছিল 100 গ্রাম, এখন সমস্যা হয়েছে মনের মন, এর থেকে বাঁচার উপায় কি? দেখেন, একটু ভালো হওয়ার জন্য বা একটা বিষয় জানার জন্য গিয়েছিল, সে ক্ষতি এমনভাবে করে দিয়েছে যে সীমাহীন। যেমন এক ভাই আসছে, হুজুর আমার ব্যবসার উপরে কুফরি করা ছিল, তো আমি এটা কাটার জন্য কোনো কবিরাজের কাছে গেছি। তো যাওয়ার পরে ওই কবিরাজ আমার নাম থেকে অ্যাড্রেস নিয়ে কি করছে, আমার উপর জিন চালান করে দিচ্ছে। এখন এমন অবস্থা হয়েছে যে আমি তাও তো আগে ব্যবসা বাণিজ্য করে বিবি বাল বাচ্চা নিয়ে এক মুঠো ডাল ভাত খেতে পারতাম। এখন এমন অবস্থা হয়েছে আমার ব্যবসা বাণিজ্য একেবারে সব টোটালি বন্ধ করে দিচ্ছে। আমি যে একটু এক মুঠ ডাল ভাত খাবো সেটা সন্তান নিয়ে, সেই ক্যাপাসিটি আমার এখন নাই। ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে গেছে, আত্মীয় স্বজন সব আমার থেকে দূরে সরে গেছে। কুপুরি এমনভাবে করছে, আমার নিজস্ব আত্মীয় স্বজন যাদেরকে আমি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতাম, তারা এখন আমাকে দেখলে সেই সেই করে, আমার সাথে কোনো আত্মীয় সম্পর্ক নাই, কারোর সাথে মিল মহব্বত নাই, সব বিচ্ছেদ করে দিয়েছে। টোটালি আমার ব্যবসাকে বন্ধ করে দিয়েছে, টোটালি আমাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। বাড়ির পোতা অর্থাৎ বাপের প্রত্যেক সম্পত্তি ভিটা বাড়িটুকু বিক্রি করে দিয়ে এখন বাসা ভাড়া করে থাকতে হচ্ছে। দেখেন, ব্যবসায় কুফুরি করা ছিল, ব্যবসা মন্দা ছিল, জানার জন্য চিকিৎসা করার জন্য গেছিল, কিন্তু এমনভাবে আত্মসাৎ করেছে, এমনভাবে ক্ষতি করে দিয়েছে। আর বলতেছে হুজুর লক্ষ লক্ষ টাকা আমার কাছ থেকে হাতিয়ে নিয়েছে। ফোন করলে বলে তোমার এই সমস্যা আছে, টাকা দাও 10,000, টাকা দাও 15,000, টাকা দাও 30,000, টাকা দাও 50,000, এটা ঠিক করে দেবো, ওইটা করে দেবো, এইটা লাগবে, সেইটা লাগবে। এমন করতে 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 সর্বশান্ত করে দিচ্ছে আমারে। তো এইরকম একাধিক রোগী বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে, কিন্তু শেষ হবে না তাদের দুঃখ আর তাদের যে যন্ত্রণা। এই জন্য এক এক ভাই বোন এক এক রকম ভাবে তারা তান্ত্রিকের শিকার হয়ে গেছে। যেমন গত 2 দিন আগে, অর্থাৎ এই যে গতকালকেই শরীয়তপুর থেকে এক বোন ফোন দিয়েছে, হুজুর আমার এক আত্মীয় অসুস্থ হয়ে গেছিল, জিন্নাতের রোগী বা জিন জাদুতে আক্রান্ত হয়ে গেছিল। তো চিকিৎসার জন্য কোনো কবিরাজের কাছে নিয়ে যাবে, সাথে যাওয়ার মতো কেউ নাই। তো আমি সাথে গেলাম, অসুস্থ মানুষ, তার সাথে আমি গেলাম। আমি রোগী না, আমি অসুস্থ না, আমি সুস্থ মানুষ। তো আমি তার সাথে গেছি। যাওয়ার পরে কবিরাজে যে রুগী তাকে চিকিৎসা করলো, চিকিৎসা করার পরে আমাকে বলতেছে আপনার কোনো সমস্যা আছে? একটা বোন বলতেছে, সে বিবাহিত, সে বোনটাকে বলতেছে আপনার কোনো সমস্যা আছে? বলে না। বলে দেন তো আপনার নাম ঠিকানা দেন দেখি। নাম ঠিকানা সে সরল মনের নাম ঠিকানা দিয়ে দিছে। নাম ঠিকানা দেওয়ার পরে এখন বলতেছে আপনার কি মাথার সমস্যা আছে? বলেন না আপনার মাথার সমস্যা নেই। বলে আপনার কি মাথার চুল পড়ে? কয় না আমার মাথার চুল পড়ে না। বলে আপনার কি মাথার চুল পেকে গেছে? কয় না আমার মাথার চুল তো পাকে নাই। বলে আপনার কি শরীর ব্যথা করে? কয় না আসলে ব্যথা করে না। ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই, ব্যাস এতটুকু শেষ। বাড়িতে আসার কিছুদিন পরেই দেখে মাথার চুল পড়তেছে, মাথার চুল পাকতেছে, মাথা ব্যথা করতেছে, মাথায় পোকার মতো হাঁটতেছে, শরীর ব্যথা করতেছে, শরীর জায়গায় জায়গায় যে চুলকাচ্ছে, শরীর ব্যথা করতেছে, শরীর চুলকাচ্ছে, এরপরে চোখে পাশ কালো হয়ে গেছে। এখন বলতেছে হুজুর আমি কয়েকদিনের মধ্যে মারাত্মক রোগী হয়ে গেলাম। এখন আমি এমন অবস্থা হয়েছে আমার মাথা চুল পড়ে যাচ্ছে, অর্ধেককে বেশি চুল পড়ে গেছে, মাথা চুল সব পেকে গেছে, প্রায় চুল পেকে গেছে। এরপরে মাথা ব্যথা করে, মাথা পোকার মতো হাঁটে। ওই কবিরাজে যা যা জিজ্ঞাসা করছে সেই ক্ষতিগুলো আমার হচ্ছে। দেখেন এই বোনটার কি দোষ ছিল? সে তো জানতো না কবিরাজ, সে রোগীও না, চিকিৎসার জন্য যায় নাই। একটা মানুষকে হেল্প করার জন্য একটা মানুষ একা যাবে বা আত্মীয় তার সাথে গেছে চিকিৎসার জন্য, কিন্তু সে জানতো না কবিরাজ। নাম ঠিকানা দেওয়াটাই তার জন্য পাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। নাম ঠিকানা দেওয়াটাই তার জন্য আপনার কি বলে তার এই ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। নাম ঠিকানা দেওয়ার কারণে ওই কবিরাজে যা যা জিজ্ঞেস করছে সেই ক্ষতি করে দিচ্ছে, মাথায় বান মেরে দিয়েছে এবং জিন চালান করে দিয়েছে। এখন বলে হুজুর আমি বিবাহিত একটা মেয়ে, একটা স্বামী যদি দেখে যে এই অল্প বয়সেই তার চুল পেকে গেছে, চুল পড়ে যাচ্ছে, মাথায় পোকার মতো হাঁটে, ব্যথা করে, বিভিন্ন ডাক্তার দেখানোর পরে কোনো রোগ পাচ্ছে না, কোনো রোগ সমাধান হচ্ছে না, হুজুর এর থেকে আমাকে বাঁচার উপায় কি, এর থেকে বাঁচবে কীভাবে? পরে আলহামদুলিল্লাহ আমরা তার চিকিৎসা কালকে থেকে শুরু করেছি। আমরা চালান জিন পেয়েছি, শরীরে বান, মাথায় বান, কুপুরি পেয়েছি, এগুলো আমরা আলহামদুলিল্লাহ কেটে দিয়েছি, জিনগুলো আটক করে মেরে ফেলছি। আলহামদুলিল্লাহ দেখা যাক, আশা করা যায় কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। এই জন্য যে কোনো ভাই, যে কোনো বোন, যে কোনোভাবে এক এক ভাই বোন এক একভাবে এক এক রকমের কারণে তান্ত্রিকের শিকার হয়ে গেছেন। এখন আপনারা কি করবেন ভাই? যে কোনোভাবে আপনি শিকার হয়ে গেছেন, তান্ত্রিকের কবজে আপনি পড়ে গেছেন, তান্ত্রিকের জালে আপনি ফেসে গেছেন, এখন আপনি কি করবেন? এক নম্বর কারণ হচ্ছে যে আপনাকে তওবা করতে হবে খালেস। আল্লাহ আমি বুঝি নাই, আমি ভুল করছি, আপনাকে খাঁটি তওবা করে আবার দ্বিতীয়বার কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমানকে দোহরাইতে হবে। যদি আপনি জেনে বুঝে যান তান্ত্রিক ওখানে গেলে আমি ভালো হয়ে যাব, যদি আপনি জেনে যান তাহলে আপনার ঈমান থাকবে না। কালেমা পড়ে আবার মুসলমান হতে হবে, আপনার বিবাহকে আবার দ্বিতীয়বার পড়াতে হবে, দৌড়াইয়া নিতে হবে, বিবাহকে দৌড়াতে হবে। কারণ আপনি যখন চিকিৎসা নিচ্ছেন তান্ত্রিক, তখন আপনার ঈমান চলে গেছে। ঈমান চলে গেলে আপনার আপনার ঈমান চলে গেলে আপনার বিবাহ ভেঙে গেছে। সুতরাং আপনার বিবাহ আবার দৌড়াতে হবে। এক নম্বরে খাঁটি তওবা, দুই নম্বরে কালেমা পড়তে হবে, তিন নম্বরে আপনাকে বিবাহ দৌড়াতে হবে। এরপরে আপনাকে কোনো মুদাব্বিরের পরামর্শ নিতে হবে। মুদাব্বির যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন তার পরামর্শ নিয়ে যত রকমের জাদুটোনা আছে, বানগুলো আছে, এগুলা কেটে ফেলতে হবে। এরপরে আপনাকে আপনার উপরে যে জিনগুলা চালান করে লাগাই দিচ্ছে সেই জিনগুলাকে হত্যা করতে হবে। এরপরে আপনি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ, আয়াতুল কুরসি 3 করে আমল করবেন, 33 আয়াত শুনবেন, পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, তাহলে আশা করা যায় আল্লাহ আপনাকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। একাধিক ভাই এরকম তান্ত্রিকের শিকার হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়েছে, ভালো আছে, সুস্থ আছে, দোয়া করতেছে আমাদের জন্য, বারবার তারা রোগী পাঠাচ্ছে আমাদের কাছে। এই জন্য যদি আপনি তান্ত্রিকের শিকার হন, তান্ত্রিক হাত থেকে বাঁচতে চান, অন্ততপক্ষে কোনো মোদাব্বিরের পরামর্শ নেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি যোগাযোগ করেন পরামর্শ আমরা সুপরামর্শ দিব। আপনাকে তান্ত্রিকের হাত থেকে বাঁচার জন্য 100-র মধ্যে 100 চেষ্টা করব, যাতে করে আপনি ঈমান আমল নিয়ে কবরে যেতে পারেন, আপনি তান্ত্রিকের হাত থেকে বাঁচতে পারেন, আপনি জীবন আগের মতো স্বাভাবিক জীবন যাপনে ফিরে আসতে পারেন। এটা আমরা আপ্রাণ চেষ্টা করব। সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ। আমরা আপনার জন্য হাজারো চেষ্টা করব। আমরা সীমিত আকারে খরচ নেই, লং টাইম চিকিৎসা করে আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের অনেক রোগী ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। এই জন্য যদি আমাদের কোনো প্রয়োজন বা আমাদের কোনো সহযোগিতা আপনি চান বা প্রয়োজন বোধ মনে করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনাকে আমরা সুপরামর্শ দিব। এই তান্ত্রিক হাত থেকে বাঁচার জন্য শক্তিশালী একটা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। তা বন্ধুগণ, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হতে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।